হ্যালো, আসসালামু আলাইকুম। Qaiyum lifestyle এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি এখানে ফ্রিজের পিছনে স্প্রে করে নিচ্ছি। যেখানে যেখানে মশা লুকিয়ে থাকে, থাকার সম্ভাবনা থাকে, সেসব জায়গায় আমি স্প্রে করে নিলাম। তো আমি এখানে একটা পাত্র নিয়েছি একটা হাফ লেবু নিয়েছি, স্প্রে বোতল নিয়েছি, হচ্ছে স্যাভলনের বোতল। স্যাভলন, ডেটল কম বেশি সবারই বাড়িতে থাকে, এটা একটা অ্যান্টিসেপটিক। আর ডিটারজেন্ট তো নিয়েছি। তো আমি আজকের একটা ভিডিও দেখাতে চলেছি। তো এটা আমাদের জন্যে এই বর্ষার জন্যে, বর্ষাতে বাড়ির চারিপাশে নোংরা আবর্জনা, পচা পানি জমে থাকে। তো আমাদের জন্য এই ভিডিওটা অনেক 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 উপকার হতে চলেছে। তো বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। স্কিপ করে দেখলে কোনো অংশ বাদ পড়ে যাবে। তো আমি একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আমার যতটা লাগে আর কি, হাফ গ্লাস মতন। তো আমি পাত্রের মধ্যে লেবুর রসটা মিশিয়ে দিচ্ছি। তো এখন নিয়ে নেব আমি হচ্ছে ডিটারজেন্ট পাউডার। 2 চা চামচ ডিটারজেন্ট পাউডার নিয়ে নেব বাটির মধ্যে, নিয়ে আমি ভালো করে আবার গুলিয়ে নেব। এই ডিটারজেন্ট পাউডার, লেবুর রস আর হচ্ছে কিনা স্যাভলনটা মিশিয়ে একটা সুন্দর একটা লিকুইড তৈরি করব, যেটা আর কি আমাদের এই বর্ষার সময় ঘরে মশা মাছির উৎপাতটা খুব খুব বেশি হয়। তো আমি যদি এই লিকুইডটা চারিদিকে ব্যবহার করি, স্প্রে করে করে দিই, কিন্তু মশার হাত থেকে অনেক অনেকটাই হচ্ছে রেহাই পাওয়া যায়। তো সেই ভিডিওটাই আজকের তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা আমার কেমন হয়েছে বা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমাদের মূল্যবান মন্তব্য রাখবে। কিন্তু হ্যাঁ, তবে তোমরা বাসায় একবার এটা ট্রাই করে দেখবে, আমি আশা রাখছি বা তোমাদের অনেক অনেক উপকারে আসবে। এখন আমি নিয়ে নেব 2 চা চামচ হচ্ছে স্যাভলন। আমার বাড়িতে স্যাভলনটাই ছিল, আর স্যাভলনটা আমার বাড়িতে অনবরত থাকে, যেহেতু আমার বাড়িতে ছোট্ট বেবি আছে না, তার জন্য স্যাভলনটা রাখা হয়। তো ডেটল নিলেও হবে, স্যাভলন ডেটল একই জিনিস, যেটা থাকলেই হবে। এই স্যাভলনের গন্ধটা পোকামাকড় মাছি কেউ মানে এটা গন্ধটা নিতে পারে না। এই লিকুইডটা বানিয়ে যদি একবার ইউজ করো, কিন্তু বারবার এইটা ইউজ করতে হবে। কিন্তু আমাদের এইরকম মশা মাছি মারার জন্য অল আউট, মর্টিন কত কিছু আমরা কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করে থাকি, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর। তারপরেও কিছু করার থাকে না, ব্যবহার করতে হয়। তো এইরকম লিকুইড যদি একবার ব্যবহার করে আমরা বাড়িতে ব্যবহার করতে থাকি, এর উপকার অনেক আসবে।
মানে মশা মাছির হাত থেকে অনেকটা রেহাই পাবে। তখন কিন্তু এটা বারবার তোমরা ব্যবহার করতে চাইবে। তো যাই হোক, মূল কথায় চলে যাওয়া যাক। এইরকম স্প্রে আমি ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, আমি প্রায় সময় ব্যবহার করে থাকি। তো আমি আমার বাড়িতে থাকা এই স্প্রের বোতলে আমি বোতলটা ভর্তি করে নিয়েছি। তো চলো এখন যে দেখা যাক আমি কোথায় কোথায় স্প্রে করছি। যেখানে যেখানে মশা থাকার সম্ভাবনাটা বেশি থাকে, অন্ধকার জায়গা, ফ্রিজের তলা, শোকেসের তলা, আলনার তলা, এগুলো যদি বেশি বেশি করে স্প্রে করে দেওয়া যায় দিনে 2 থেকে 3 বার কিন্তু মশাটা অনেকটাই কম হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত, আমি আর বেশি ভিডিওটা বড় করলাম না। তো আমার ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ততক্ষণ পরের ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও তোমাদের জন্য দোয়া করব। এই যে আমি সব জায়গায় স্প্রে করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।